আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla News. 2025 সালের হজের সম্ভাব্য উড়ান 29শে এপ্রিল থেকে শুরু হচ্ছে, আর এই প্রক্রিয়া চলবে 20 মে পর্যন্ত। কেন্দ্রীয় হজ কমিটির দেওয়া 2025 এবং 1446 বর্ষের গাইডলাইন অনুযায়ী এই তথ্য সামনে এসেছে। সম্ভবত কলকাতা সহ আরও যে এম্বার্কেশন পয়েন্টগুলি রয়েছে সেখান থেকেই এই ফ্লাইটগুলি ছাড়বে। অর্থাৎ মনে করা হচ্ছে দেশের যে 20টি এম্বার্কেশন পয়েন্ট রয়েছে সেখান থেকেই 29শে এপ্রিল থেকে হজের সম্ভাব্য উড়ান শুরু হচ্ছে। আর হজ সম্পন্ন করে হাজরা দেশে ফিরবেন 11 জুন থেকে, চলবে 10ই জুলাই পর্যন্ত। কেন্দ্রীয় হজ কমিটির দেওয়া গাইডলাইন অনুযায়ী এবছরও 20টি এম্বার্কেশন পয়েন্ট নির্ধারিত রয়েছে। 2025 সালেও হজের খরচ 2024 সালেরই মতো। পশ্চিমবঙ্গ থেকে হজের খরচ ধরা হয়েছে 3,58,000 টাকা কুরবানি বাদে। এছাড়াও আনুষঙ্গিক কিছু খরচ রয়েছে। তবে 20টি এম্বার্কেশন পয়েন্ট থেকে হজের খরচ আলাদা আলাদা। কোন এম্বার্কেশনের কত হজের খরচ নির্ধারিত রয়েছে তা বিস্তারিত জানুন।
لبيك لا شريك لك لبيك।
হজের যে 20টি এম্বার্কেশন রয়েছে সেগুলি আহমেদাবাদ, ঔরঙ্গাবাদ, বেঙ্গালুরু, ভোপাল, কালিকট, চেন্নাই, কোচি, দিল্লি, গয়া, গুয়াহাটি, হায়দ্রাবাদ, ইন্দোর, জয়পুর, কান্নড়, কলকাতা, লখনৌ, মুম্বাই, নাগপুর, শ্রীনগর এবং বিজয়ওয়াড়া। এই হলো এম্বার্কেশন, যেখান থেকে হজের ফ্লাইটগুলো হাজিদেরকে নিয়ে সৌদি আরবের দিকে ছাড়বে। এই 20টি এম্বার্কেশনের হজের খরচ আলাদা আলাদা। আহমেদাবাদ থেকে হজের খরচ 3,32,000 টাকা, যেখানে শ্রীনগর এবং বিজয়ওয়াড়া থেকে 4 লাখেরও বেশি হজের খরচ। একইভাবে মুম্বাই থেকে হজের খরচ 3,21,000 টাকা, দিল্লি থেকে 3,30,000, কোচি থেকে 3,37,000, চেন্নাই থেকে 3,45,000 টাকা ধরা হয়েছে। কলকাতা থেকে 3,58,000। সব থেকে হজের খরচ বেশি গয়া থেকে। হজ সম্পন্ন করতে হলে 4,11,600 টাকা খরচ হচ্ছে গয়ার হাজিদের। কেন্দ্রীয় হজ কমিটি এবছরে কোন রাজ্য থেকে সৌদির বিমান ভাড়া কত তারও একটি সম্ভাব্য তালিকা দিয়েছে। তাতে দেখা যাচ্ছে গয়ার হজযাত্রীদের মাথাপিছু বিমান ভাড়া 1,72,000 563 টাকা। গুয়াহাটির বিমান ভাড়া 1,71,748 টাকা। পশ্চিমবঙ্গ হজযাত্রীদের বিমান ভাড়া দিতে হবে 1,20,655 টাকা। সব থেকে কম বিমান ভাড়া মুম্বাইয়ের হজযাত্রীদের। মুম্বাই থেকে হজের ভাড়া 83,000 টাকা। শ্রীনগর হজযাত্রীদের বিমান ভাড়া 1,66,000 টাকা। বিজয়ওয়াড়া থেকে হজযাত্রীদের বিমান ভাড়া 1,46,000 টাকা। কেন্দ্রীয় হজ কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, 2025 সালের আসল বিমান ভাড়া এটি সঠিক নয়, সমস্ত প্রক্রিয়ার উপর নির্ভর করবে, ফলে কিছুটা রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেক হজযাত্রীকে হজ সুবিধা অ্যাপ বাধ্যতামূলক। হজ সুবিধা অ্যাপের মাধ্যমে নানান তথ্য জানতে পারবেন। এবারে একটি একটি কভারে 1 থেকে 5 জন থাকতে পারবেন। যদি কোনো হজযাত্রী নির্ধারিত সময়ের আগে আসতে চান, সেক্ষেত্রে পুরনো বোর্ডিং পাস বাতিল হবে। নিজের খরচে হজযাত্রীকে প্রত্যাবর্তন করতে হবে। সেক্ষেত্রে হজ কমিটিকে দেওয়া কোনো অর্থ ফেরত পাবেন না। তো এই ছিল 2025 সালের হজের আপডেট। আপাতত এই পর্যন্তই। আসছি আবারও অন্য একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।